ভাই, আপনারা কি জানতেন যে এখানে এরকম বসার একটা সুন্দর ব্যবস্থা করছে?
না, জানতাম না, আজকে জানছি।
আপনারা কি জানেন এখানে বসার জায়গা আছে আপনাদের জন্য? হ্যাঁ, জানেন না? এখানে বসে আছেন যে, এই যে লেখা আছে যাত্রী অপেক্ষাগার, কষ্ট করতো।
না, জানি
এই যে দেখেন কত স্পেস পড়ে আছে, অথচ উপরের দিকে কিন্তু সবাই দাঁড়ায় আছে। মহিলাদের নামাজের জায়গা। তাহলে পরিবারের লোক যখন নামাজ পড়ার জন্য জায়গা খুঁজে পাচ্ছেন না এয়ারপোর্টে, তখন আপনাদের জন্য এত সুন্দর ব্যবস্থা। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি জুলহাস কবির, আজ চলে এসেছি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। আজকে আমি আবারও আপনাদেরকে নিয়ে যেতে চাই যাত্রী অপেক্ষাগার। অর্থাৎ আপনাদেরকে বোঝাই, অনেক যাত্রী আছেন যারা এয়ারপোর্টে আসেন, কিন্তু এসে তারা যে প্রবাসীদের লাউঞ্জ বা প্রবাসীদের জন্য যে বসার একটা জায়গা করেছে, সেই জায়গাটা অনেকে জানেন না। এটি হলো সেই টার্মিনাল টু, উপরে যারা বিদেশে যাবেন সেই যাত্রীদের ক্ষেত্রে দোতলা এবং নিচতলা দিয়ে সবাই বের হয়। আচ্ছা, এখান থেকে আপনারা অনেকেই অপেক্ষা করেন রাতে দিনে সবসময় এই জায়গাতে রোদে পুড়ে বা বৃষ্টিতে ভিজে আপনারা থাকেন। আপনাদের জন্য কিন্তু এখানে যাত্রী অপেক্ষাগার করা হয়েছে। সেটি হলো এই যে পার্কিং যে বিল্ডিংটা, অর্থাৎ পার্কিংয়ের জন্য যে জায়গাটি, পার্কিংয়ের এই বিল্ডিংয়ে আপনারা চলে আসবেন। আসার পরে আপনারা পার্কিংয়ের একদম শেষ দিকটায় আমি আপনাদেরকে নিয়ে যাই, আসেন। যে যারা কষ্ট করেন, অনেকেই হয়তো জানেনই না যে কোথায় আসলে এই বিশ্রামাগারটি তৈরি করা হয়েছে, যেখানে অপেক্ষা করার সুযোগ আছে, যেখানে খাওয়া দাওয়া করার সুযোগ আছে, নামাজ পড়ার সুযোগ আছে, আপনি বসে থাকার সুযোগ আছে, অনেক কিছু কিন্তু এখানে করা হয়েছে। এটির প্রচারণা না থাকার কারণে অনেক যাত্রী বা পরিবার যারা আসে, এই যে পরিবারের লোকজন আসে, তারা কিন্তু অনেকেই জানে না। আপনারা কি জানেন এখানে বসার জায়গা আছে আপনাদের জন্য? হ্যাঁ, জানেন না? এখানে বসে আছেন যে, আপনারা কি জানেন আপনাদের জন্য বসার জায়গা করছে? এই ভিতরে যে এটা নিচে গেলে আপনাদের বসার জায়গা করছে, জানেন নাকি?
না, জানি না।
এই যে লেখা আছে যাত্রী অপেক্ষাগার। আপনাদের ভিতরে কিন্তু অনেক সুন্দর একটা পরিবেশ, একদম হোটেল রেস্টুরেন্ট মতো করে আছে। খাবার পাবেন, চা কফি থেকে শুরু করে বসে নামাজ পড়ার জায়গা আছে, সব কিছুর ব্যবস্থা আছে। দেখেন এখানে কিন্তু অনেক যাত্রীর পরিবাররা আসে, মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন নিয়ে। আপনারা আসেন, দেখে যান, ভিতরটা দেখে যান, অনেক খাওয়া দাওয়ার সুন্দর জায়গা, বসার সুন্দর জায়গা করছে। এই যে প্রচারণা না থাকার কারণে কিন্তু অনেকেই যায় না। সেই জায়গাটি আপনাদেরকে একটু দেখাই। যারা বিদেশে যান, পরিবারকে এখানে রাখতে আসেন, আপনারা এখানেই বসে আছে, দেখেন এই সামনেই বসে আছে, বাট তারা কিন্তু জানে না। এই যে প্রচারণা না থাকার কারণে কিন্তু অনেকেই যায় না। সেই জায়গাটি আপনাদেরকে একটু দেখাই। যারা বিদেশে যান, পরিবারকে এখানে রাখতে আসেন, আপনারা এখানেই বসে আছে, দেখেন এই সামনেই বসে আছে, বাট তারা কিন্তু জানে না যে কোথায় আসলে প্রবাসীদের জন্য এত সুন্দর একটি ব্যবস্থা করা হয়েছে। এই যে দেখেন, স্বাগতম যাত্রী অপেক্ষাগার। তো এই জায়গাটি করলো, কিন্তু তার প্রচারণা না থাকার কারণে কিন্তু এই যে মানুষের সুযোগ সুবিধা সেটি কিন্তু পাওয়া হলো না। বা এখানে অনেক মানুষ আছে যারা জানে না, ওই সামনে বসে আছে, প্রচারণা নাই যে এখানে যাত্রী অপেক্ষাগার আছে। এই যে আসেন দেখেন, যারা এয়ারপোর্টে এসে বাইরে বসে থাকেন তাদের জন্য এত সুন্দর একটা ব্যবস্থা করা হয়েছে, অথচ কেউ জানেই না যে এখানে এত সুন্দর একটা ব্যবস্থা আছে। এইটার প্রচারণা না থাকার কারণে। ভালো আছেন এনামুল ভাই? এই যে দেখেন বসার কত সুন্দর জায়গা, চেয়ার টেবিল থেকে শুরু করে ওই যে ওই পাশটায় নামাজের জায়গা। এই যারা জানে তারা কিন্তু চলে এসেছে। ভাই, আপনারা কি জানতেন যে এখানে এরকম বসার একটা সুন্দর ব্যবস্থা করছে?
না, জানতাম না, আজকেই জানছি।
আজকে জানলেন। অনেকেই বসে আছে, এই সামনেই বসা আছে, তারাও জানে না যে এখানে এত সুন্দর একটা ব্যবস্থা আছে।
আমরা জানতাম না, আজকে প্রথম জানছি।
আজকে জানলেন। এটা ভালো করছে না অনেক?
হ্যাঁ, ভালো করছে, অনেক সুবিধা করছে।
যান পরিবার নিয়ে এসে আপনার বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, কোনো অসুবিধা নেই, অনেক বড় একটা স্পেস নিয়ে কিন্তু করছে। এই যে দেখেন, এখানে এসে আপনি অনায়াসে ফ্যানের ব্যবস্থা আছে, শুয়ে থাকতে পারছেন, নামাজ পড়তে পারছেন, নামাজের জায়গা করছে। এই দেখেন মুরব্বী নামাজ পড়ছে। আবার আপনি বিশ্রাম নিচ্ছেন ঘন্টার পর ঘন্টা এখানে বসে থাকতে পারবেন, কেউ আপনাকে বাধা দেবে না যে কেন আপনি এখানে বসে আছেন, কতক্ষণ ধরে বসে আছেন। আসেন দেখে। আবার এইখানে দেখেন আরেকটা সুবিধা করছে কি, এইখান থেকে আপনি আপনার ফ্লাইটের যে ইনফরমেশন, সেই ইনফরমেশনগুলো কিন্তু সবই পাচ্ছেন। এই যে দেখেন কত স্পেস পড়ে আছে, অথচ উপরের দিকে কিন্তু সবাই দাঁড়ায় আছে। আমি বলবো যারা চেনেন না বা জানেন না তারা এখানে আসেন। আরেকটা জিনিস দেখায়, আপনার বাচ্চা, বাচ্চাকে নিয়ে আপনি খেলার জায়গা পাচ্ছেন না, অস্থির করতেছে, এখানে কিন্তু প্লে জোন করে দিয়েছে। এই দেখেন ছোটো বাচ্চাদের জন্য প্লে জোন করে দিয়েছে। এখানে ভাইরা কিন্তু অনায়াসে লাগেজ নিয়ে বসে কিন্তু শুয়ে সময় পার করতে পারছে। এখানে অনেক সুন্দর জায়গা, আপনারা অনায়াসে এখানে শুয়ে থাকতে পারবেন, বসে থাকতে পারবেন। এই যে দেখেন সবাই কিন্তু বসে আছে। ওয়াশরুম, আপনারা বলেন এয়ারপোর্টে এসে ওয়াশরুমের ব্যবস্থা নাই, কোথায় এসে মহিলাদের নামাজের জায়গা করছে। যে দেখেন, এই দেখো মহিলাদের নামাজের জায়গা। তাহলে পরিবারের লোক যখন নামাজ পড়ার জন্য জায়গা খুঁজে পাচ্ছেন না এয়ারপোর্টে, তখন আপনাদের জন্য এত সুন্দর ব্যবস্থা যে পরিবার নিয়ে একটা পরিবার এক পাশে বসে আছে, তাদের এই যে এই সুযোগটা করে দেয়া, এখানে ফ্যানের ব্যবস্থা আছে, টয়লেটের ব্যবস্থা আছে, এবং টয়লেটটা কিন্তু অনেক বড়। মানে দেখাই, এই পাশটা হলো মহিলাদের, ওই পাশটা হলো পুরুষের। ভিতরটা দেখালাম না, আপনাদের খালি বোঝাই। অনেক বড় জায়গা, তো অনেক কোয়ালিটিফুল টয়লেটের ব্যবস্থা আছে, অনেক যাত্রীর বসে থাকার একটা সুযোগ আছে, চার্জারের ব্যবস্থা। ভাই চার্জ দেওয়ারও সুযোগ আছে এখানে দেখি।
হ্যাঁ হ্যাঁ আছে এখানে প্রত্যেক জায়গায়।
তার মানে এইটা কি, এইটা কি অনেকে জানে না, বাইরে সবাই বসে আছে দেখলাম না জেনে। আপনি জানতেন আগে থেকে যে এখানে এরকম?
অনেকে জানে না। হ্যাঁ আমি হ্যাঁ আমি জানতাম।
জানতাম। অনেকে পরিবার নিয়ে বাইরে ঘন্টার পর ঘন্টা বসে মশার কামড় খাটছে, কিন্তু এটা জানে না।
কেন?
বা এটা কি প্রচারণার একটু কম নাকি?
বা অনেকে যায় না, কিন্তু বাইরে অ্যাভেলেবল লোক সবাই জায়গায়,
এত সিট পড়ে আছে কিন্তু বাইরে প্রচুর লোক দাঁড়ায় আছে, জানেই না। আমি এইটার গেটের সামনেই চারজনকে পাইলাম, তারা বলছে যে আমরা তো জানি না, হাজার হাজার মানুষ জানে না।
চারজন না হাজার হাজার মানুষ আছে বাইরে, হাজার হাজার মানুষ যে ওরা জানে না।
তারপরে কি একটু প্রচারণা করা দরকার না?
হ্যাঁ, এটা অবশ্যই এটা কর্তৃপক্ষের প্রয়োজন।
হ্যাঁ, এই ভাইটা বললো কিন্তু প্রচারণা করা দরকার। যদি আমরা প্রচারণাটা করতে পারি, এত জায়গা পড়ে আছে, এই জায়গাগুলোকে কিন্তু আমরা ওই মানুষগুলোকে নিয়ে আসতে পারি যারা কষ্ট করছে। এখানে আসেন, ক্যান্টিনটা দেখায়, একবার একটু দেখাও কত বড় জায়গা, কত হাজার লোকের ব্যবস্থা কিন্তু এখানে হয়েছে। এখানে আরেকটা জিনিস আছে যে আপনি ফিডিং অর্থাৎ বাচ্চাকে দুধ খাওয়াবেন, তার জন্য কিন্তু আলাদা ঘর ব্যবস্থা করে রাখছে। আসলে এবার ক্যান্টিনটা আপনাদের দেখায়, কতজন মানুষ একসাথে বসে এখানে খেতে পারবেন। এই দেখেন কত বড়, কত বড় ক্যান্টিনের ব্যবস্থা। এই যে মাতৃদুগ্ধ পান কাউন্টার দেখেন, এখানে বসে আপনার বাচ্চাকে আপনি দুধ খাওয়াতে পারেন। এয়ারপোর্টে বসে আছেন, কোথায় খাওয়াবেন? বাচ্চা কান্না করতেছে, আপনি দুধ খাওয়াতে পারছেন না, আপনি গোপন একটা জায়গা খুঁজতেছেন, পাচ্ছেন না। এখানে এসে আপনি খাওয়া দাওয়া করতে পারবেন। কতগুলো টেবিল চেয়ার পড়ে আছে, টিভি দেখতে পারবেন। এবং আরেকটা জিনিস বলি, এই যে প্রবাসীদের জন্য যে অপেক্ষাগার করা হয়েছে, এটিতে যে খাবার, সেই খাবারের মূল্য বিমানবন্দরের ভিতরে আপনি যখন ইমিগ্রেশন যাচ্ছেন সেটার তুলনায় কিন্তু অনেক কম। আমি এর আগে যখন ভিডিও করছিলাম তখন বলছিলাম যে একটু ভারী খাবার রাখা যায় কিনা। এই যে দেখেন, এবার কিন্তু বিফ তেহারি রাখছে একশো বিশ টাকায়। Travel around, around the world.